ফোবানা মানেই ফোবানা মানেই ভালোবাসা, আমাদের বাংলাদেশি কমিউনিটির মিলন মেলা। এবং আজকের নতুন যেটা ইলেকশন হয়ে নতুন কমিটি হলো, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। হয়তো অভিষেক পরে হবে, হ্যাঁ আমাকে ডাকবে কিনা জানি না, তো কিন্তু তবে আমি আগাম একটা অভিষেক দিয়ে দিলাম। হ্যাঁ, নতুন চেয়ারম্যান ডিউকে অভিনন্দন এবং এই কমিটি যারা যারা জিতেছে তাদের সবাইকে অভিনন্দন। পিয়ানো পিয়ানো দিয়ে দিবেন একটু, পিয়ানো আর গিটার, অ্যাকোস্টিক গিটার। হ্যাঁ, অ্যান্ড ও thank you যে আমি টপ মিউজিশিয়ান গ্রুপ পেয়েছি এলএতে, they are the top musician. Sami Chatterjee, হ্যাঁ, Krishna, Rishi, Jyoti, Shams. দু চোখে ঘুম আসে না, তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালো বুঝি আমার ঘরে। অ্যাকচুয়ালি দু চোখে ঘুম আসে না, তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে দু চোখে ঘুম আসে না, তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালো।
বুঝি আমার ঘরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে। Very good. জানলার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। আ ও জানলার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। স্বপ্ন তোমায় ঘিরে দেখবো এ মন ভরে, মিলবো দুজনে অভিসারে। দু চোখে দু চোখে দু চোখে দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে। নীলিমার নীল শুধু মিশে আছে সাগরে, তোমার প্রেমের ছায়া এই মনের গভীরে। আ ও নীলিমার নীল শুধু মিশে আছে সাগরে, তোমার প্রেমের ছায়া এই মনের গভীরে। স্বপ্ন তোমায় ঘিরে দেখবো এ মন ভরে, মিলবো দুজনে অভিসারে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে আ ও আ ও দু চোখে ঘুম আসে না, তোমাকে দেখার পরে, হ্যাঁ তোমাকে দেখার পরে। Love you. Thank you. Thank you so much.